হ্যালো বন্ধুরা, চলে আসলাম help channel এ আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই লোহা শাটারে রেড অক্সাইড মেটাল প্রাইমার ব্যবহার করব, ঠিক আছে? তো মেটাল প্রাইমার কিভাবে আমরা এই শাটারে ব্যবহার করি এটা আপনারা দেখাবো। এই মেটাল প্রাইমার ব্যবহার করতে কি কি বস্তু লাগে আমি আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিও শুরু করি। প্রাইমার ব্যবহার করতে ফার্স্ট টাইম লাগবো আপনার তারপিন তেল। তো তারপিন তেল যদি ব্যবহার করতে চান আমার ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক থাকবে, চলে দেখতে পারেন। তারপর লাগবে আপনার ব্রাশ, ঠিক আছে? তো চলুন কিভাবে ব্যবহার করে আপনারা দেখেন। তো আপনারা যে কোনো বস্তুর সাহায্য দিয়ে আপনারা মুখাটা খুলে নেবেন এভাবে। আমরা মুখাটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ফাইনালি খোলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ও শিট, খুলে গেল। তো ফাইনালি ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন অন্য একটা পাত্রতে। তখন আমরা এই ড্রামটাকে তারপিন তেল দিয়ে ধুয়ে নিচ্ছি।
ভিতরে মালটা পরিষ্কার হয়ে একবারে ক্লিয়ার হয়ে যাবে।
কি
ভিডিও
ভিডিও করতেছে? ভিডিও করতেছে, কামলে কি করবো? চাচার হাতে মামলা করি। শুন মারিনি তোকে।
দেখুন বন্ধুরা।
তো দেখতে পাচ্ছেন রেড অক্সাইড মেটাল প্রাইমার আমরা শাটারে ব্যবহার করছি। চার ইঞ্চি বা তিন ইঞ্চি ব্রাশ ব্রাশ সাহায্য দিয়ে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন আপনার শাটারে। তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।